আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দেশের উপবাসীর যে যে স্থান থেকে আমার ভিডিওটি দেখতেছেন, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনারা কি ভুলে গেছেন উনিশশো একাত্তর সালের কথা? আপনারা এত তাড়াতাড়ি অতীত ভুলে যান? আপনারা এত তাড়াতাড়ি অতীত ভুলে যান? যারা অতীত ভুলে যায় তাদেরকে বলা হয় নিমক হারামি। উনিশশো একাত্তর সাল কি ভুলে গেছেন? যেখানে তিরিশ লক্ষ মুক্তিযোদ্ধা, তিরিশ লক্ষ মুক্তিযোদ্ধারা দু লক্ষ মা বোনের ইজ্জত লুণ্ঠিত করেছিল পাক হানাদার বাহিনীরা, এবং তাদের সাথে জড়িত ছিল রাজাকাররা, বাংলাদেশের কিছু দালাল। আপনারা কি ভুলে গেছেন তাদের কথা? আলবদর আলসাম রাজাকারদের কথা ভুলে গেছেন, যারা তিরিশ লক্ষ মানুষকে, বাংলাদেশের মানুষকে হত্যা করতে দ্বিধাবোধ করেনি, আজকে তাদের পক্ষ নিয়েছেন। হকের পথে থাকুন, হকের পথে থাকুন, উচ্ছৃঙ্খলার দিকে যাবেন না। আর পাকিস্তানি দোসররা যারা আপনাদেরকে লেলিয়ে দিচ্ছে তাদের পক্ষ নেবেন না কখনো। শান্তির পথে থাকুন, ছাত্র আন্দোলনের পক্ষে থাকুন, জ্বালাও পোড়াও রাজনৈতিক ফায়দার দিকে যাবেন না। বর্তমানে ছাত্র আন্দোলন আর ছাত্র আন্দোলন নেই। যে পাকিস্তানি দোসররা বাংলাদেশে রয়ে গেছে, তারা তাদেরকে তাদের আন্দোলন ধূলিসাৎ করে দিয়েছে। তো আসুন আমরা প্রত্যেকেই সতর্কতা অবলম্বন করি। সামনে পদক্ষেপ নিতে আমরা ভেবেচিন্তে পদক্ষেপ নেই। ফেসবুক, ইউটিউব স্ট্যাটাস দিতে একটু আমরা নিজের কন্ট্রোলে আয়ত্তের মধ্যে রেখে দেশকে শালীনতার মধ্যে এনি। বর্তমানে বিশৃঙ্খলা দেশের মধ্যে আছে, আপনার দায়িত্ব।